বাজল যখন সাবির হাতের মধ্যে চাবুকটা তাই হাতের মধ্যে চাবুকটা নিয়া নবীর পিছনে দাঁড়ায় নবীর পিছনে দাঁড়াইয়া বলে پیغمبر এই চাবুকের আগা যখন আমার গায়ের মধ্যে লেগেছে আমার গায়ে কোনো জামা ছিল না এখন তো আপনার গায়ের মধ্যে জামা দেখা যায় আপনি গায়ের জামাটা তাড়াতাড়ি খুলে দেন আমার নবীর হাত দুইটাও সোজা করতে বড় কষ্ট হয় সবাই কেরম জমিনি গড়াই আর বেলাল ডাক দিয়া বলে রে সাহাবি আমার গায়ের মধ্যে আঘাত কর আমার সামনে যদি নবীর গায়ের মধ্যে আঘাত কর আমি বেলাল কলিজা ফেটে মারা যাব কারণ আমার জীবনে নিচে আমার নবীকে বড় ভালোবাসি আবু বাক্কার ওসমান আলীর কান্না আর ডেকে বলে রে সাহাবি তুই কি আমি আবু বাক্কার আবু বাক্কারকে দেখো না ওমর ডাক দিয়া বলে সাহাবি তুই কি আমি ওমর সম্পর্কে দেখো না সাহাবি ডেকে বলে আমি কারো কথা শুনবো না এই চাবুক দিয়ে আমি নবীর গায়ের মধ্যে আঘাত করব আল্লাহর নবী ডাক দিয়ে বলে আবু আকার কান্না করিও না তাড়াতাড়ি আমার গায়ের পোশাকটা খুলে দাও নবীর গায়ের থেকে যখন জামাটা খুলে দা সাহাবি চাবুকটা নিয়ে আমার নবীর পিছনে দাঁড়ায় চাবুকটা পিছনে দাঁড়াইয়া চাবুকটা জমির মধ্যে রাখিয়া দুইটা হাত নবীর পিছনের থেকে দুই বগলের থেকে দুইটা হাত এমন ভাবে আমার নবীকে বুকে জড়ায় বুকের মধ্যে আমার নবীকে জড়াইয়া হরের সঙ্গে লাগাইয়া একটা চুম্বন দিয়া বলে উপায় আপনার গায়ের মধ্যে আমি চাবুকের আঘাত করতে আসি নাই বরং অনেক দিন ধরে অপেক্ষা করতেছি আপনার নবুয়তে মোহরের সঙ্গে আমি কেমন করে চুম্বন দিব ও কম্বা আমার ঠোট বইটা বড় না বা আমার বড় এই শরীরটা আপনার নবীর শরীরের লগে লাগাইলাম এই দুইটা আপনার নবু হতে মহরের সঙ্গে লাগাইলাম তবে আমার দিলে এখন তীর বিশ্বাস আর কোনো দিন জাহান নামের আগুন আমাকে স্পর্শ করবে না আশকারা মিল্লাত ও মাযহাব জুদা আশকারা মিল্লাত ও মাযহাব খোদাস মিয়ানেয়া শাকম আশকারা আজি কিরাম কাতি খবর নিজ এর নবীর আশিকির দাল সাহাবায় আম যদি না গাইয়া মারা যাইত তারপর নবীর ভালোবাসা সামান্য পরিমাণ ত্যাগ করত না কারণ নবীর চেহারার দিকে যদি তিন দিনে ক্ষুদা নিয়েও তাকাইত সঙ্গে সঙ্গে তিন দিনের ক্ষুদা নিবারণ হয়ে যাইত আরে মমিন মুসলমান আল্লাহর গোলাম আলী রদিয়াল্লাহ গুতারা নু যুদ্ধের ময়দান থেকে বাড়ি হাজির ফাতেমা ডাইক দিয়া বলে ও স্বামী আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই আপনার দুইটা সন্তান জমির মধ্যে পেটটা ফালাইয়া শুইয়া রইছে তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করে দেন আলী ডেকে বলে আমি তো যুদ্ধের ময়দান থেকে আসলাম এরে ফাতেমা কেমন করে আমি খাবারের ব্যবস্থা করব আমার কাছে তো টাকা নাই ফাতেমা ডেকে বলে স্বামী আমার আমার বাবা একটা চাদর আমাকে হাদিয়া দিয়েছিল এই চাদরটা নিয়ে মদিনার বাজারে যাবেন মদিনার বাজারে চাবুকটা ওই চাদরটা বিক্রয় করিয়া খাবার নিয়ে আসবেন কিন্তু আলীর তো মনে চায় না যেই চাদরটা আল্লাহ রসুল হাদিয়া দিয়েছেন ওই চাদরটা আর একজনার ঘরের মধ্যে যাবে এটা আলীর মনে চায় না আলী রাহু তারানহু চাদরটা গায়ের সঙ্গে পেঁচাইয়া আমার নবীর সামনে থেকে যুর হেঁটে যায় মায়ের নবী ডাক দিয়া আলী কোথায় যাও আলী বলে পয়গম্বর আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই তবে আমি একটু মতিনার বাজারে যাই ফাতিমা এই চাদরটা দিয়েছে বাজারে বিক্রয় করব তবে আল্লাহর নবীর মনে চায় না যেই চাদরটা ফাতিমার ঘরে ছিল এই চাদরটা আজকে অন্য একজনের ঘরে চলে যাবে আল্লাহও জানায় পয়গম্বর আলীর মনেও চায় না আপনার মনেও চায় না তবে আমি আল্লাহও চাই না এই চাদরটার মালিক আজকে অন্য লোকে হয়ে যাবে এটা আমি আল্লাহ চাই না আল্লাহ আর নবী আলীকে ডাক দিয়ে বলে আলী তবে শুনে খাবারের ব্যবস্থা হয়ে যাবে চিন্তা করিও না এরে আলী যা ওই যে মরুভূমির মধ্যে একটা মরা খেজুর গাছ দেখা যায় এই খেজুর গাছের নিচে সুন্দর করে চাদরটা বিছাইবা সুন্দর করে চাদরটা বিছাইয়া ওই মরা খেজুর গাছকে ডাক দিয়া বলবা আল্লাহ রসুল বলেছে আল্লাহর হুকুমে জিন্দা হইয়া তোমার থেকে পাকা খেজুর গুলো এখন তুমি চাদরের মধ্যে ভালা আল্লাহ রসুল যখন বলে দিলাম আলী আর চিন্তা করল না তাড়াতাড়ি দৌড়াইয়া যায় মরা খেজুর গাছের নিচে চাদরটা বিচায় ডাক দিয়া বলে ও মরা খেজুর গাছ কে পাঠাইছে জানো আল্লাহ রসুল পাঠাইছে তবে তাড়াতাড়ি আল্লাহর হুকুমে জিন্দা হইয়া তোমার থেকে পাকা খেজুর গুলো এখন আমার চাদরের মধ্যে দিবা কথাটা বলতে দেরি হয় ওই মরা খেজুর গাছটা সঙ্গে সঙ্গে জিন্দা হইয়া পাকা খেজুর গুলো টপ টপ করে কাদেরের মধ্যে বর শুরু হয়ে গেছে কাদের কুতব রতদারি বর কামাল অন্ত রব্বি আনতা হাসবি জুন জালাল তুহি কাদের জलीलুল্লাহ জহাদার বাহার হালে তুহি মেরা নিগাদার